আমারে থার্মোমিটার বুঝতে পারছেন ভাবি, আজ পর্যন্ত যে যে নেছে কেউ বলেনি যে আপনার থার্মোমিটার খারাপ, বুঝতে পারছেন? আমারে মিটার একশো একশো পাওয়ার। আপনার
কি কমু, আমার এমন লাগতেছে কেন? ওই যে ওই ডাক্তারে না দেখলে উফ খালি কেমন জানি করে, খালি বুকের ভিতর খালি ধুক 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 করে, কিছুই বুঝি না। ওই ডাক্তার যে আমার কি করলো, একটা মিনিট যদি ওই ডাক্তারে না দেখি আমার জানি কেমন লাগে। আর কি যে কমু, আজকে আমার প্রচুর খারাপ লাগতেছে, আর খালি খালি ঘাম বেরিতেছে। দেখি সামনে ডাক্তারে পাই কিনা।
আমার এই ডাক্তারি লাইফে আমি যে কত রোগী ভালো করেছি, কিন্তু ঘটনা হইলো ওই ভাবি দেখলে আমার জানের মধ্যে ধক ধক করে যায় কেন?
ডাক্তার কেন আসে না কিছু।
আমার কেন আপনার কথা করতে করতে যাচ্ছিলাম। আচ্ছা ভাবি, এই যে ডাক্তারি লাইফে আমার, আপনার দেখলে আমার বুক ধরবো ধরবো করে, আমি ডাক্তার হয়ে এটা বুঝি না কেন হয় এরকম।
আচ্ছা আপনি তো ডাক্তার হয়ে বুঝেন না, কিন্তু আপনি তো ডাক্তার, আপনারে না দেখলে আমার বুকের ভিতরে ধুকপুক ধুকপুক করে কেন?
আপনারা করে
হ আমারও করে। যখন আমি আপনারে না দেখি না তখন আমার না কেমন যেন অস্থিরতা কাজ করে, আর শুধু খালি ঘাম ঝরে।
আসলে হয়েছে কি জানেন ভাবি, আপনার কি আজকে বেশি ধুক ধুক করছে?
হ্যাঁ বেশি দুক দুক করতেছে। আর না কি কমু, আমার যে একটা পুকুর আছে না, ওই জায়গা তো খালি ঘাম ঝরতেছে।
ও বুঝতে পারছি, তাহলে তো আপনার সেইভাবে চেক আপ করতে হবে। এই ভাবি এক কাজ করেন, তাহলে ওই ওই পাশে যাই চলেন, ওই বাগানের দিকে একটু চেক আপ করে আসেন।
কি? আচ্ছা আচ্ছা, কিন্তু ভালোভাবে চেক আপ করবেন।
আমি কিন্তু বুঝতে পারছি এই জায়গায় বসেন, এখানেই বসেন।
আচ্ছা। উম,
আসলে হয়েছে কি জানেন, ওই রাম করে বসলে আমি চেক আপ করতে পারবো না, এই জায়গায় একটু একটু হামাগুড়ি দিয়ে বসেন। হ্যাঁ
হামাগুড়ি এই আচ্ছা এমনি বসি দেন।
আমিও বসলাম। ভাবি রে, আমি আপনার কি কব, আমি আমি যে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আরে এমন না কইরা এই যে এটা আছে না, এটা দিয়া হচ্ছে এই যে এমনি দিয়া হচ্ছে চেক আপটা করেন, কেন বুকের ভিতর দুক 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 করে, এমনি বসে চেক আপ করা লাগে, তাহলে আপনি বুঝতে পারবেন যে বুকের ভিতরে আসলে কিছু আছে কিনা, বুঝছেন?
তুমি যেভাবে শোনেন ভাবি, আপনি যেভাবে আমার এই চেক আপটা নিয়ে যেভাবে করলেন তাতে মনে হইলো আপনি এমবিবিএস ডাক্তার আর আমি এফআরসিপিএস।
আসলে আসলে কি হচ্ছে, ডাক্তারের সাথে থাকতে থাকতে আমি ডাক্তার হয়ে গেছি।
কর তালি ভাবি চেক আপ যখন করতে কাচ্ছেন তালি করে নাকি?
হ্যাঁ করেন।
হ্যাঁ। ও এই জায়গায় অন্তত ছাব্বিশশো ছাব্বিশশো জ্বর আছে, আমি মেবি তাই বুঝলাম। আহা হ্যাঁ,
আরে জ্বর না জ্বর না, আপনি ভুল ভাবছেন। কি হবে জানেন, হার্টবিট, হার্টবিট মানে হার্টের সমস্যা।
আহা, আপনি তো আসলে বোঝেনই না, আমি ডাক্তার মানুষ, আপনি কি আমার চেয়ে বেশি বোঝেন নাকি? আমি বুঝতে পারছি। শোনেন, আপনার যে সমস্যা, এই সমস্যা মনে করেন যে মাইক্রোস্কোপ দিয়ে মাপা যাবে না, এ মাপতে হবে মনে করেন যে ওই যে আগে কি করলেন না আপনি,
আমি জানি, মানে আপনার নিচের ওই মেশিন দিয়ে মাপতে হইব, তাই তো?
নিজের মেশিনটা মাপতে হয়, এগুলো তো আপনি বোঝেন।
তাইলে দেরি না করে শুরু করেন তাড়াতাড়ি। আমার আবার আপনার ওই থার্মোমিটার দিয়ে না মাপলে আবার সুস্থ হই না, আরে ধূপ পোকানি কমে না,
কি কিরাম করে আরেকটু দেখান।
ইস, খালি এমন করতেই থাকে।
আর না আর না, তাহলে আসেন একটু সেটাই বেশি করে করি আসেন।
আচ্ছা, এই যে ডাক্তার সাহেব দেখছেন, কইছিলাম না আমার এই ধূপ পোকানি কমানোর মেশিন হইছে ওই যে আপনার ওই থার্মোমিটার, ওই থার্মোমিটার যতক্ষণ চিকিৎসা না হয় না ততক্ষণ তো আমি সুস্থ হই না। এখন মনে হচ্ছে পুরোপুরি সুস্থ।
আমারে থার্মোমিটার, বুঝতে পারছেন ভাবি, আজ পর্যন্ত যে যে নেছে কেউ বলেনি যে আপনার থার্মোমিটার খারাপ, বুঝতে পারছেন? আমারে মিটার একশো একশো পাওয়ার আপনার। ইয়ে ইয়ে ভাবি, চেক আপ কিন্তু আজকে সেই মতনই করেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চেক আপ আজকে সেই হইছে।
আমারে চেক আপ বুঝতে পারছেন, আমি যাত্রার করি না এরকম করে চেক আপ, শুধু শুধু আপনারই করি।
হ্যাঁ, আর শুনেন, কালকে কিন্তু ধূপ পোকানি বাড়ার আগে কিন্তু চলে আসেন, ঠিক আছে?
আপনার কি ধুকপুকানি সবসময় হয়?
হ্যাঁ, আপনারা না দেখলে আমার ধূপ পোকানি বাইরে যায়, কারণ আপনার ওই থার্মোমিটার চিকিৎসা যতক্ষণ না হয় না ততক্ষণ আমার ধূপ পোকানি কমে না। যাই হোক, আমি যাই।
জান কি কব ভাবি, আমারে থার্মোমিটার একটু আগে করলাম না যে মাপ নেয় আমারে থার্মোমিটারে, সে শুধু নিতে চাই। যাক বেশি কথা আমার সব ইয়ে কোনে, ও শালার ব্যাগটা কোনে যে থাকে, হ্যাঁ শালা জুতো জুতো, আমি ডাক্তার মানুষের স্যান্ডেল পাইতে চলে আসি শুধু ভাবি ধক ফকানি ঠিক করার জন্য। এ আরেকটা ও ভাবি।